কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। আর আমাদের লাইভে সবাই চলে আসো, যে যে খাবার
পিয়াকে বলছে পাগলি, পাগলি বলছে কে?
বলুন,
পাগলি। হ্যাঁ,
বলুক করে কালকে বলছি
ভালো
ভালো মানুষ, তাতে আমাদের কিছু না।
কেউ তো বলে না।
হ্যাঁ, চলে আসো সব বন্ধুরা, চলে আসো আমাদের লাইভে চলে আসো। দেখো আমাদের কি রান্নাবাড়ি হচ্ছে, এরকম করে তোমরা ঘরে রান্না করে খাইতে পারবা এইভাবে। সবাই চলে আসো আর কমেন্ট করো, কমেন্ট করলে খুবই ভালো লাগে।
और एक लाइक कर दो।
দুজনে মিলে ভাত বেড়ে নিয়ে আমি এসে খাইতে পারি, আমি আমার তরকারি খাবো তারপর।
কি কি আছে তরকারি রান্না?
দেখো মাছের মুড়াগুলো কত বড় বড়, এটা হাতাতে আমার উঠবেই না, এত বড় বড় মাছের মুড়াগুলা। দেখো দেখতে কত সুন্দর, আর রান্না হয়েছে হেভি, খাইতে লাগবে সেরকম টেস্টি। তোমরা দেখো, তোমরা দেখে এইভাবে ঘরে করে খাও। আমি বড় মাছের মাথাগুলো উঠাইতেই পারি না, খাইলাম একটা, না পরে করবো, খাই আমি। হ্যাঁ
একটা ছোট ভিডিও বানাই, আমি ছোঁয়া দেবো, তুমি এখানে আসবে, এখানে এসে বলবো যে হ্যালো বন্ধুরা, দেখো আজকে মা বানাচ্ছে পাঙ্গাস মাছের মুড়ো রান্না হচ্ছে।
দেখো কত বড় মাছের মুড়ো, মুড়োগুলো খাইতে খুবই সুন্দর হবে।
এটা 5 মিনিট একটা ভিডিও বানায় রাখো, পরে ছাড়া যাবে। হ্যাঁ, প্রথমে এসে উপস্থাপন করবা, বলবা ছোঁয়াবের পরে, বুঝতে না?
আর খাবে তো আমার বৌমা, আর আমার ছেলে খাবে।
ছোঁয়া দেবো, তখন বলবা হ্যালো বন্ধুরা, দেখো আজকে মা রান্না করছে পাঙ্গাস মাছের মুড়ো, তোমরা দেখো রান্না করবো, বুঝতে পারলে?
তো বন্ধুরা তোমরা আমাদের সঙ্গে থাকো কিছুক্ষণ সময়। আমরা প্রতিদিন এরকম লাইভে বসি, লাইভে বসে তোমাদের সাথে কথা বলি, কথা বলতে খুবই ভালো লাগে।
ওখানে হ্যাঁ, আমি ক্যামেরা ধরে নেব।
নাহলে হাসবা, নাহলে মুখ চাপায় না।
না, হাতে ধরে
হ্যাঁ, হাসলে একবারে দাঁত যেতে হয়।
অ্যাকশন
তো হ্যালো বন্ধুরা, মা দেখো আজকে রান্না কি হলো,
বলো।
পাঙ্গাস মাছ রান্না।
মা আজকে পাঙ্গাস মাছ রান্না করছে, তো তোমরা লাইভে দেখতে থাকো।
আর নিয়ে এগুলো নিয়ে যাও, দেখো কত সুন্দর হেভি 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 রান্না হয়েছে, সেই টেস্টি হবে, খাইতে খুবই সুন্দর হবে।
হ্যাঁ নিয়ে যাও, মা দেখো কষিয়ে ফেলেছে একবারে।
দেখো
আর তোমরা কেমন করে বাড়িতে রান্না করো সেটাও আমাদের জানাও, আমাদেরটা তো আমরা দেখিয়ে দিয়েছি, এবার তোমরা জানাও আমাদেরটা।
আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thank you.
সব বন্ধুরা চলে আসো, চলে আসলে দেখতে পারবা যে আমরা কি খাচ্ছি আজকে। না আসলে দেখতে পাবে না।
সবাই দেখি, আস্তে করে।
তো হ্যালো গাইস, কেমন লাগছে আমাদের ভিডিও? আর মা রান্না করছে, কেমন লাগছে বলো? মায়ের হাতে রান্না কিন্তু দারুণ টেস্ট।
এটা ছোঁয়া দেওয়া শুরু থেকে আবার বলবো হ্যালো গাইস, হ্যাঁ, ওটা তো হয়তো আরেকটা করতে হবে। হুম।
তো হ্যালো গাইস, দেখো মা আজকে রান্না করছে পাঙ্গাস মাছের মুড়ো। তো কেমন করে রান্না করছে সেটা দেখতে থাকো। আর মায়ের হাতে রান্না জানো তো টেস্টে ভরা থাকে। তো মা, তোমার রান্না কতদূর?
আমার রান্না সম্পূর্ণ শেষ,
আমাদের মা রান্না শেষ হয়ে গেল, এখন খেতে বসবো।
এখন খাইতে বসবো।
আর তোমরা আমাদের ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
মা এক পিস তোলো। হুম।
দেখো বন্ধুরা।